সব কোম্পানিতে কিন্তু কম্পিউটার রিলেটেড, সব কোম্পানি।
যতটুকু করার চেষ্টা করেছি সেই দৃষ্টিভঙ্গি দিয়ে।
তাদের জন্য হচ্ছে গিয়ে 10 থেকে 13,000 টাকা ইন হ্যান্ড।
চাকরির নতুন দিগন্তে অনুদীপ ফাউন্ডেশনের mega job drive. Diamond Harbour BDO অফিসে অনুষ্ঠিত হলো অনুদীপ ফাউন্ডেশনের মেগা জব ড্রাইভ। ডায়মন্ড হারবার ১ নম্বর ব্লক ও পঞ্চায়েত সমিতির সহযোগিতায় আয়োজিত এই কর্মসূচিতে প্রায় ১৫০ জন বেকার যুবক যুবতী অংশ নেন। উচ্চ মাধ্যমিক ও গ্রাজুয়েট পাস ছাত্রছাত্রীদের যোগ্যতা অনুযায়ী চারটি কোম্পানির উদ্যোগে নেওয়া হয় পরীক্ষা। অনুদীপ ফাউন্ডেশনের ক্লাস্টার ম্যানেজার কাজী সিদ্দিকুল্লাহ জানান, দক্ষিণ ২৪ পরগনার সোনারপুর, বারুইপুর, কাকদ্বীপ সহ একাধিক শাখার মাধ্যমে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ তৈরি হচ্ছে। এদিন উপস্থিত ছিলেন রিজিওনাল ম্যানেজার কৃষ্ণা সাধন অধিকারী, সংখ্যালঘু দফতরের মোহাম্মদ শেখ আরিফ সহ অনেকে। এই উদ্যোগকে ঘিরে ছাত্রছাত্রী অভিভাবকদের মধ্যে দেখা গেল প্রবল উৎসাহ। কর্মসংস্থানের অভাবে পিছিয়ে পড়া বহু যুবক যুবতীর কাছে এই আয়োজন এক নতুন আশার আলো।
আজকে বেসিক্যালি আমরা অনুদীপ ফাউন্ডেশন স্কিল এবং কেরিয়ার ডেভেলপমেন্ট সেন্টার থেকে আমরা একটা জব ড্রাইভ অর্গানাইজ করলাম, যেখানে আমাদের সম্পূর্ণভাবে ডায়মন্ড হারবার ১ নম্বর ব্লক এবং পঞ্চায়েত সমিতির সহযোগিতা আছে। এবং এই জব ড্রাইভে আমাদের এখনও পর্যন্ত প্রায় ১৩০ থেকে ১৫০ জন আমাদের বেকার ছেলেমেয়েরা তারা আজকে এসছে পার্টিসিপেট করার জন্য। আমাদের চারটে কোম্পানিও এখানে এসছে, যারা বিভিন্ন MNC company like M Pocket, Digitide, তো সেই সমস্ত কোম্পানিরাও এসছে আজকের। সেখানে আমাদের ছেলেমেয়েরা জবের জন্য পার্টিসিপেট করবে এবং কিছু ব্যাক অফিস জবও আছে। আমরা তার জন্য টাইপিং টেস্টের জন্য পরীক্ষা নেওয়া হচ্ছে এবং তাদেরকে একটা প্রথমে কাউন্সিলিং করে আমরা বেছে নিচ্ছি যে সমস্ত ছেলেমেয়েরা যার যেমন জব স্কিল আছে তাকে সেই রকম কোম্পানিতেই আমরা ইন্টারভিউয়ের জন্য অ্যাপ্রোচ করাবো। এবং আমরা আজকে আমাদের ডায়মন্ড হারবার ১ নম্বর পঞ্চায়েত সমিতির কাছে আমরা অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি, তারা আমাদের অনুদীপ ফাউন্ডেশনকে এইভাবে আমাদের একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য। আমরা এমনিতেই ছেলেমেয়েদের স্কিল এবং কেরিয়ার ডেভেলপমেন্টের ওপর ট্রেনিং করিয়ে তাদেরকে জব পেতে সাহায্য করি, কিন্তু এটা বিডিও থেকে, বিডিও সাহেবের থেকে এবং সভাপতির থেকে আমাদের সঙ্গে একটা অনুরোধ ছিল যে যাতে আমরা ব্লকের বেকার ছেলেমেয়েদের জন্য কিছু একটা ইনিশিয়েটিভ নিতে পারি। তো সেই জায়গা থেকে আজকের এই ইনিশিয়েটিভ, এবং আমরা চেষ্টা করব যে ম্যাক্সিমাম সিলেকশন হোক এখান থেকে। এবং অনুদীপ ফাউন্ডেশন আমাদের ডায়মন্ড হারবার ব্রাঞ্চ আছে আমাদের এম বাজারের পেছনেই পুরোপুরি জলট্যাঙ্কপাড়ার রাস্তায়। তো আমরা চাই যে ছেলে মেয়েদের জীবনে সেই রকমভাবে কিছু একটা জব বা তাদের কেরিয়ার শুরু করিয়ে দিয়ে তাদের লাইফটাকে একটা দিকে আমরা এগিয়ে দিতে সাহায্য করতে পারবো। আমরা 18 থেকে 30 বছর যারা, তাদেরকে প্রায়োরিটি দিচ্ছি এবং যাদের কোনো রকমভাবে কোনো পূর্ব জবের কোনো এক্সপিরিয়েন্স নেই বা কিছু নেই, তাদেরকেই আমরা এখানে ইনভাইট করেছি বিভিন্ন পঞ্চায়েতের থ্রুতে। আমার নাম কাজী সিদ্দিকুল্লাহ, আমি সাউথ 24 পরগনাস অনুদীপের ক্লাস্টার ম্যানেজার হিসেবে কাজ করছি। আমাদের সোনারপুর, বারুইপুর, মগরা, ডায়মন্ড হারবার এবং কাকদ্বীপ ব্রাঞ্চ আছে। তো সেখানে আমরা 18 থেকে 30 বছরের ছেলেমেয়েদেরকেই জব পেতে এবং তাদের কেরিয়ার শুরু করতেই আমরা সাহায্য করি। এটাই বেসিক্যালি আমাদের কাজ।